एक और बॉल इंडिया को चाहिए तीन रन सूर्य हिट बॉल बहुत ऊपर गई है बात टीम इंडिया की है 140 करोड़ धड़कने एक साथ धड़केंगे एशिया कप 9 सितंबर से सोनी स्पोर्ट्स के टीवी चैनल्स और सोनी लिव पर বলো তো দা গুলটে মামা এখন এই তিন নম্বর থেকে সবচেয়ে বেশি আড্ডা মারে কেন তিন নম্বর কেন এটা এক নম্বর হলো পাচুদার বাড়ির বাইরে রকেট ঠেক দু নম্বর হলো গাছতলার ঠেক আর তিন নম্বর হলো এইটা নিমাইদার বাড়ির পাশের ঠেক আর চার নম্বর কোনটা কেন গজাদার আমবাগান এই বাবা পাঁচ নম্বর হলো নদীর পার আরো ঠেক বাড়াতে হবে রে আরো বাড়াতে হবে মরবার আগে যেন সত্তরটা ঠেক রেখে যেতে চাই আমি চাই সবাই আড্ডা মারুক মন খুলে প্রাণ খুলে সব খুলে খুললে মেলে আড্ডা মারুক সকালে মারুক বিকেলে মারুক দিনে মারুকের জীবনের কিন্তু সবাই প্রথমে একটা প্রশ্ন মামাই তিন নম্বর থেকে এখন সব থেকে বেশি আড্ডা বসায় কেন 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 আমাকে প্রশ্ন করছিস লিডার প্রশ্ন না না আমি প্রশ্ন করছি আমি উত্তর দিচ্ছি সুলতাদির জন্য হে গো বাচুদা এই একটু দূরেই সুলতাদির বাড়ি সুলতাদি এই রাস্তা দিয়ে যাতায়াত করে বুঝে গেছি গুলতে মামা তাই সকাল বিকেল থেকে বসে থাকে ওদের মুখ শান্তিন করতে বল আমি সুলতার জন্য এখানে বসে থাকি সুলতার জন্য এই গুলতে কোনো সুলতা ফুলতাকে পাত্তা দেয় না এত ইজিকালি বুঝেছিস ফু হোয়াট সুলতা সুলতাদি তিনশো বছর বাঁচবে এই গুলতে মামা চলো নরগাঁপ দোকানে যাই ইয়ে মানে চুকার সুলাতা আপনি এ বাবা আমি তো চিনতে পারছেন না আমাকে এ কি না কেন সুলো শুলো শুলো বলে ডাকছেন কেন এ বাবা আমরা তো একটা রিলিশানে আছি তাই না শুলো আমার আর তোমার মধ্যে ইয়ে মানে এই মানে সেই কবে ইয়ে হয়ে গেছে মনে নেই তোমার শুলো খবর দাও আমাকে অমন সুলো সুলো বলে ডাকবেন না কেমন শোল মাছের মতন শুনতে লাগে আর শুনুন আপনার আর আমার মধ্যে কোনো ইয়েই হয়নি আপনি জানেন আমি একজন চাকরি করা মহিলা জানিস তো পনেরো দিন হাই স্কুলে টাইপারি করেন পনেরো দিন পুরসভায় হলধর বাবু সাইডে বসে টাইপারি টেস্টিং করেন বাবা টাইপ টেস্টিং বলছেন কেন টাইপ টেস্টিং বলুন একেবারে আনডুকেটেড আমি খুবই আনডুকেটেড স্মার্ট তাই না কি বাবা তাই এই যে শুনুন আমি কোনো বেকার লোকজনের সঙ্গে সম্পর্ক রাখি না আমার একটা স্টেটাস আছে বুঝেছেন বলতে মামা শোনা আমার ট্যালেন্ট দেখাতেই হবে আমি বেকার এত বড় অপসম্মান বিকট্ট কিছু যে করতে পারি সেটা শোনা দেখাতেই হবে দেখাতেই হবে বলতে মামা আজকে আপনাদের মাঝখানে পৃথিবীর মধ্যে এক নাম্বার কবি সিমান গুলটে চরণ গুকে আমরা ভীষণভাবে গর্বত হয়েছি গুলটে মামা আমরা তাকে সোনার মেডিল গলায় পড়িয়ে দিচ্ছে একসার মেডিল পড়াচ্ছে একতালি দিন করা হয় দিন আমি সত্যই আনন্দিত আম কাঁঠাল কলা গাছের হয়ে যে সবুজ পাতা ওই দেখো সামনেই বুলটির পাশে বসে আছে বইটি ফুল সুলতা বাবা চা তুমি শুধু কবি নাথ উনি একজন বিখাদ সঙ্গীত গায়ক এবং সিনেমা নায়া বাবা কত প্রতিভা তাতে আপনার কি ইহা হইলো আপনার গানের জন্য নমস্কারম নমস্কারম আর ইহা হইল আপনার অ্যাক্টিং জন্য নমস্কারম নমস্কারম ট্যালেন্ট আমার কত ট্যালেন্ট কত ট্যালেন্ট ও ভুলতে মামা আরে ওঠো এই যে এই ও এখন কি চাই কত সুন্দর একটা ট্যালেন্ট দেখছি ইয়ে মানে স্বপ্ন দেখছিলাম হ্যাঁ তুমি স্বপ্নই দেখো আর ওদিকে তো ঝামেলা বেঁধেছে व्हाट ঝামেলা হে স্যার আর বাবুর মধ্যে ঝামেলা বেঁধে গেছে আজকে হেড স্যারের মর্নিং ওয়াকে ডেট ছিল সুবেদির সঙ্গে হলধর বাবু ও মাঠে চলে গেছে ঝামেলা বেঁধেছে আপনি এভাবে কথার করবেন আমি তো ভাবতেই পারি না আজ মঙ্গলবার সঙ্গে আমার মর্নিং ওয়াকে হাঁটার কথা আপনি চলে এসেছেন এটা তো ঠিক হয়নি আপনি গত হপ্তায় পর দুদিন সুলতার সঙ্গে মর্নিং ওয়াক করেছেন এটা তো ভুলে গেলে চলবে না

এটা আমার নটুবাবুর আর সুলতার ব্যাপার সুলতা তো আমারও ব্যাপার পরিস্থিতি খুব খারাপের দিকে যেতেছে পাঁচ ও ভাই প হ স স স তাহলে সুলতাই ঠিক করুক আজকে ও কার সঙ্গে মর্নিং ওয়াক করবে আজকে আমি আর কোনো ওয়াক করবো না এখন থেকে আগে তিনি বুক করতে হবে যে আগে বুক করবে মর্নিং ওয়াক তার সঙ্গে করব। যত ঝামেলা উহ ভালো লাগে না চলে গেল যা খাবেন স্যার তাই দে এর জন্যই বলি সময়ের কাজ সময় করতে হয় তা না হলি পারেই এমন সমস্যায় পড়তে হয় বেগ বে আপনিও সময় থাকতে বেকারন নে ওদিকে হেডসার নটু বাবু ও বেটা মিস করে গেছে সুলতাদি বলে দিলেই তো পারে যে ওর কাকে পছন্দ হেডসার না হলতার বাবু ঠিক কর ঘরে বিম্বিশন সুলাদার ট্যালেন্ট পছন্দ রে ট্যালেন্ট কি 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 পছন্দ কি পছন্দ ট্যালেন্ট ট্যালেন্ট প্রতিভা প্রতিভা এত অনশিক্ষিত হলে চলে গালি পাড়ি তো আপনি সবার আগে বাদ পড়বেন গুলটি বাউ না মুখ সামলে কথা বল বলে দিচ্ছি তুই জানিস আমি কত বড় ট্যালেন্টিং লোক সে আমি কেন পুরো গলজ জানি পাছু ওঠ ওঠ এখানে আর চলবে না নরা এবার তুই দেখবি তুই দেখবি আমার ট্যালেন্ট তখন বুঝবি কার নাম বাদ যায় এই তোকে বলে গেলাম ছেড়ে আয় তোরা কেও কেও গুলতে মামা হয়ে গেল আবার তুমি খুঁচিয়ে দিলে নরা

এটা কিসের নাটক কিসের রি রিরি রিরিরি হচ্ছে ও মা গুমা এই যে বাবু। আপনি হলেন রাজা দুঃশান্ত আপনি জঙ্গলের মধ্যে মনির কুটিরে শকুন্তলাকে দেখেছেন ব্যাস পছন্দ হয়ে গেছে আপনার শকুন্তলাকে হ্যাঁ পছন্দ ই তো কথা বাবা যাতা তা ওহো বিবাহের প্রস্তাব দিচ্ছেন বাবু পড়ুন তো হে শকুন্তলা হে শকুন্তলা সুলতা ই বাবা না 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 সুলতানা শকুন্তলা প্লিজ চড়িত্র ঢুকুন ঢুকছি ঢুকছি হে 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 এই না শকুন্তলা আমি যে কবে থেকেই তোমাকে বিবাহ করতে চাইতেছি আমি এই স্কুলের হেড স্যার রাজা দুশান্ত গিয়ে আমার তুমি শকুন্তলে যা কেলো এইসব কি এই গল্পটা তো এমন না ও কাট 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 আমাকে পড়তেই দিচ্ছেন না উনি নিজে নিজেই সব বলে যাচ্ছেন

তারপাত রাজা দুঃসন্তের উপহার দেওয়া সেই আংটি মাছের পেটে চলে গেল মাছ আংটি খেয়ে ফেললো কি ক্যাল্টাবুলাস ব্যাপার তারপর তারপর কি হলো ওদিকে দুর্বাসা মন্দির অভিশাপে রাজা দুঃশন্ত তো শকুন্তলাকে গেল ভুলে খুব ভালো হয়েছে আর যেন মনে না পড়ে না পড়বে মনে পড়বে মাছের পেট থেকে আংটিটা উদ্ধার হয় রাজা দুঃশন্তের ওই আংটি দেখেই শকুন্তলার কথা মনে পড়ে যায় ওই আংটিটাই যত নষ্টের গোড়া মানে মানে আমি বুঝে গেছি হেছারে নাটক করা এবার আমি বার করছি দুপুরে অনেক হলো যে যার বাড়ি যা বিকেলে তাড়াতাড়ি চলে আসবে কেমন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমিও আপনারটা আগে শুনি আমি যাত্রাপালা নামাবো মানে মানে যাত্রা শাহজাহান কে তাজমহল আমি হব শাহজাহান আর সুলতা হবে আমার বেগম মমতাজ আর তাজমহল কে হবে মানে মানে তাজমহলটা কিভাবে বানাবে না কি মানে সেটাই বলছিলাম কাঠের স্টেজের ওপর কি তাজমহল বানানো যাবে নিজে আপনি পুরসভার হেড হয়ে এমন পার্শিমান দেবেন কি করে স্টেজ ভেঙে পড়লে ওরে উজবু কে হলো যাত্রাপালা মঞ্চের পেছনে ছবিতে দেখাবো কিন্তু তাহলে আমাদের ডেকেছেন কেন এত বড় কাজ তোদের হেল্প দরকার মাইকে প্রচার শুরু করতে হবে এ মানে এ কালকে হেড স্যার নাটকটা আগে দেখি কেমন হবে আমিও দেখতে চাই তারপর আমার পালাও লোক দেখবে বুঝে গেছি আমাকে হে আরো বড় কিছু দেখাতে হবে অশ্বি হলে হলো বাবু কাল থেকেই প্রস্তুতি শুরু করে দে অবশ্যই এই মানে চলো গুলতি মামা চলো চলো

কালকে নাকুটের স্টেজেই আমাকে আমার ট্যালেন্ট দেখাতে হবে সুতরাং তুমি শুধু এবার আমার সঙ্গেই মর্নিং ওয়াক করবে কখন যে মর্নিংটা হবে কখন হবে কি গন্ধ শকুন্তলা এ মগমন্ন বাবু আমি শকুন্তলা বলছি রাজা দুসসন্তব কি গন্ধ রাজা দুস দুস শান্তো সেই কবে আমাকে বিয়ে করে বাপের বাড়ি রেখে চলে গেল যাবার সময় একটা মাত্র হিরের আংটি দিয়েছিল সেই আংটিটা আমি হারিয়ে ফেলেছি মহামান্য দারুকা বাবু একটা মাছ আংটিটা খেয়ে ফেলেছে কি কান্ড মাছ আবার আংটিও ঘাই তা আপনি পুকুর পাড়ে গেছিলেন কেন শুনি রাজা দুঃসান্ত আমাকে চিনতে পারছে না বলছে আমি নাকি ওর বউ না কে কি কী কান্ড বলুন তো আংটিটা না পেলে আমি রাজামশাইকে প্রমাণ দেব কেমন করে বলুন তো চুত্যি কি কাণ্ড কিন্তু পুলিশ তো মাছ খুঁজতে পারবে না মানুষ চোর হলে কেসটা নিতুম হুটুকিত হলাম শকুন্তলা দি আংটি নীল গায়া সেগুন টালের আংটি নীল এই কতলা মাছটির পেট মেয়ে আঃ হা আ পুলিশের টেবিলে মাছ মাছের পেট মেয়ে ইয়ে মানে মাছটা কাট কাট হ্যালো হ্যালো আংটি পাওয়া গেছে কি গান দো গেছি আমি অ্যান্টি পেছি আমি পেছি মামা অটো অটো তোরা আরে দুপুর হতে চলল এখনো ঘোমোচ্ছ অদিকে নাটক শুরু হতে চলল এখন এই দুপুরে হ্যাঁ হেডসেরে তোর সইছে না দুপুরেই নাটক স্টার্ট করে দিয়েছে করছিস স্টার্ট চল দেখে কাম অন কাম অন মামা মনুষ্য বাবা আপনি কি ভুলে গেলেন রাজা দুসন্তর আমি আপনার শকুন্তলা এই গিলতে মামা গেলে কোথায় ভালো করে মনে করুন আমাকে ভুলে যাবেন না নটু বাবুর এই ভুলে যাওয়া স্বভাব আছে সুলতা বাড়ির ট্যাক্স দিতে ভুলে যায় না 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 আমি তোমাকে ভুলি না শুলতা আমি কি করে ভুলতে পারি তোমাকে এই বাবা নাটুকেشب নেই তো নটুবাবু নাটকে থাকুন আপনি দুশান্ত ভুলে যাবেন না বলুন শকুনতলে আমি মনে পড়ে গেছে মনে পড়ে গেছে আমি ভুলে গেছি শুলো এবার বাবা শকুনতলে তুমি কে কি, এই গোলটে মামা কোথায়? ই বাবা, আন্টি হারিয়ে গেছে। সেটাও তো দেখাতে পারছিনা। আরে যাও, তাড়াতাড়ি আন্টি ডানি আসো। আন্টি দেখলেই আমার সব মনে পড়ে যাবে শকুন্তলে। ই বাবা, আমার নাম ধরে ডাকছে। সব গোলাচ্ছে। এ নে যাত্রায় এবার থেকে ভালো হবে শুলয়ে না আমি তো ভুলে গেছি সকুনক সকুন সকুন তলে সকুন না কিছুই মনে পড়ছে না খালি সুলতা সুলতা শুলতা মনে হচ্ছে এই যে ভাল কি এই তলে তলের নরতার ভুগেছে কি নরতা এই বাবু বলছিস কেন রাজা বল রাজা রাজা এতদিনের অভ্যেস বাউ আরে তুই তো জেলে মাছের পেট থেকে শকুন্তলার আংটিটা পেয়েছিস তাই তো দে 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 দেখি আংটিটা দে আংটিটা দেখলেই আমার সব মনে পড়ে যাবে সব কথা আপনি একাই বলবেন বাউ আমারে কিছুই যখন বলতে দেবেন নে বলি ঠিক করেছেন তখন খামো খা আমারে আরে না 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 বল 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 আগে আংটিটা দে শোনেন বাউ ওই আংটি আমি খুঁজি পাচ্ছি নে পাশের ওই শ্বাসঘরের টেবিলে আমি নিজে রেখেছিলুম

Subscribe to our channel. Click the show links and enjoy watching the videos.